দিনে দুপুরে সাইকেল চুরির ঘটনায় চাঞ্চল্য বামুনহাট ঢেপঢেপির পাট এলাকায়, প্রকাশ্য এলো সিসিটিভি ফুটেজ। সোমবার দুপুর আড়াইটা নাগাদ ওই ঘটনার সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকার একটি বাড়ির সামনে থেকে দুপুর বারোটা ষোলো মিনিট নাগাদ একটি সাইকেল চুরির ঘটনা ঘটে। এরপরই বিষয়টি জানাজানি হতে এলাকায় শোরগোল পড়ে যায়। এই ঘটনায় এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। দিনে দুপুরে প্রধান সড়কে ওই চুরির ঘটনায় হতবাক এলাকাবাসী।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.